सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। আরে আরে, এই লোকগুলো আমার দিকে দৌড়ে আসছে কেন?
ওই থাম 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 থাম।
আরে আরে, তোমরা কে? তোমরা কে? কি চাও তোমরা? হ্যাঁ, এই রাস্তার মাঝখানে আমাকে পরেশান করছো কেন?
ওই চুপ কর, চুপ কর বলছি।
আরে হটে যা, হটে যা সামনে থেকে। আরে হট হট বলছি।
এই থাম, তোর সাথে কথা আছে, থেমে যা।
আরে না না, কথা নেই, ছাড় ছাড়। একা মেয়ে ভেবে তোরা সবাই মিলে কি বলতে চাইছিস বল, কি বলতে চাইছিস? আমার বয়ফ্রেন্ড আছে, হট।
আরে না না, তোর সঙ্গে আমরা প্রেম করবো না রে। ওই থাম বলছি, থাম।
আরে না না, তোমরা পরেশান করছো কেন আমাকে?
ওই চুপচাপ তোর কাছে ব্যাগ দিয়ে দে, তোর ব্যাগটা দিয়ে দে।
হ্যাঁ ব্যাগ দেবো, আই থাম, তোকে ব্যাগ দেখ দিচ্ছি, আই। এখানে পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে কমপ্লেন লিখে দিই। তোর এত বড় সাহস, পুলিশ স্টেশনের পাশেই তোরা পরেশান করছিস আমাকে। আরে পুলিশ স্টেশনে কোনো পুলিশ নেই কেন? আরে ভাই পুলিশ কোথায়?
আরে বোন, এইখানে কেউ পুলিশ নেই।
মানে কি বলতে চাইছো তোমরা?
মানে বলতে চাইছি মটু পাতলুর দলই আমাদের এইখানে ভরেছে, ওদেরই কাজ সব।
আরে না, এরা তো অনেক বদমাশ।
এই হয়েছে, পুলিশের সঙ্গে কথা হয়েছে তোর?
আরে না, তোমরা কি চাও বলো তো?
এই তোর ব্যাগটা চাই আমাদের রে, ব্যাগটা দিয়ে দে।
আরে বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোকে কেউ বাঁচাবে না রে, এখানকার পুলিশ আমরাই, বুঝলি?
আরে না।
আশা ছিল, ভালোবাসা ছিল। এই থেমে যা রে, থেমে যা, তোর সাথে কথা আছে একটু, থাম থাম, থেমে যা। আরে ওই লোকগুলো আমার পিছনে আসছে কেন দৌড়ে? মনে হয় নিশ্চয়ই কোনো জরুরি কথা আছে। আরে কি হয়েছে ভাই? ওই তুই থেমে গেলি, তোকে থামতে বললাম আর তুই থেমে গেলি। হে হে, এইবার দেখ কেমন লাগে। আরে ভাই তোমরা এরকম করছো কেন আমার সাথে? আরে কি বলতে চাইছো বলো? ওই তোর ব্যাগটা আমাদের দে, দে ব্যাগ দে। হ্যাঁ ব্যাগটা দে, না হলে তোকে মারবো আজকে, ব্যাগ দে। আরে ব্যাগ দেবো না ভাই, আরে ব্যাগ দেবো না, আরে ব্যাগ দেবো না, আরে ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। ওই আরে না, হে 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 হে, পড়ে গেছে। আরে ধর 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 ধর। আরে না, আরে না, আমাকে ছেড়ে দাও ভাই। এই ব্যাগটা দে বলছে চুপচাপ। হ্যাঁ হ্যাঁ, আমি পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলি একবার। তোদের সাহস তো কম নয় রে। আরে স্যার স্যার স্যার।
আরে তুমি কে?
আরে আমি চিন্টু।
আরে তুমি পালাও এখান থেকে, এরা সবাই চোর, এদের সব চালাকি।
আরে সত্যি বলছো?
হ্যাঁ, এরা আমাদেরকেও গ্রেপ্তার করে রেখেছে, যাও যাও এখান থেকে পালাও।
এই চুপ কর বলছি, এখান থেকে কোথায় পালাবে রে? আরে না, আমাকে ছেড়ে দাও।
আরে ছাড় আমাকে, আমাকেও ছাড়। আরে তুমি পালিয়ে যাও ভাই, পালিয়ে যাও।
আরে আমি পালাবো কিভাবে এতটা লোকের কাছ থেকে? এই তোর কোনো পালানোর রাস্তা নেই রে। আরে না, আরে না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই আরে ধর ধর ধর, আরে পালানোর চেষ্টা করছে। আরে না, বাঁচাও, আরে বাঁচাও, আরে বাঁচাও। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এসে গেছি পুলিশ স্টেশন।
পুলিশ প্রশাসন হায় হায়,
পুলিশ প্রশাসন হায় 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 হায়।
চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
আরে তোমাদের কি হয়েছে বোন, কি হয়েছে?
আরে ভাই, আমাদের কাছ থেকে মটু পাতলুর দল টাকা চুরি করে নিয়েছে।
আরে আমি তো এই রিপোর্ট লিখাতে এসেছি স্যার। স্যার আমার কাছ থেকেও না মটু পাতলুর দল টাকা চুরি করে নিয়েছে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন দুপুরে মটু পাতলুর টিম এরকম করছে কেন? এই নাটক বন্ধ কর, নাটক বন্ধ কর বলছি। শহরে যদি ক্রাইম না হয়, শহরে চুরি ডাকাতি না হলে আমরা চলবো কোত্থেকে রে? আমাদের চলার মতো তো মটু পাতলু রাস্তা করে দিয়েছে। আরে স্যার আপনি এসব কি বলছেন? হ্যাঁ ঠিক কথাই বলেছি রে, যা এখান থেকে তোরা। মটু পাতলু না থাকলে আমাদের পেট ভরবে?
দেখেছো দেখেছো, কথা শুনেছো পুলিশের? হ্যাঁ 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 হ্যাঁ।
আরে শোনো শোনো, চলো আমরা এই পাশেই না ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি। ফ্র্যাঙ্কলিন ভাই লোকেদের সাহায্য করে, আমরা সবাই মিলে চলে এসো আমার পিছনে ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি। ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি গিয়ে কথা বলি।
পুলিশ প্রশাসন high high
high high high high. আরে ঠিক আছে ঠিক আছে, চলে এসো চলে এসো, ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি যাই আমরা সবাই মিলে, চলে এসো।
আউ আউ, আরে কি খবর, তোমরা সবাই মিলে আমাদের বাড়িতে?
আরে আমি বলছি শোনো, আমি বলছি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি শোনো, আমাদের কাছ থেকে না, সবার কাছ থেকে মটু পাতলু দল টাকা ছিনিয়ে নিয়েছে। দেখো দেখো কতজনে আমরা এসেছি, দেখো আমরা ফ্র্যাঙ্কলিন ভাইয়ের কাছে সাহায্য চাইতে এসেছি। কোথায় ফ্র্যাঙ্কলিন ভাই, কোথায় এখন?
আরে মালিক তো এখন নেই, অফিস গেছে। তোমরা এক কাজ করো, এখন যাও, মালিক এলে আমি বলবো, যাও।
হ্যাঁ তুমি বলে দিও, আমাদের সবার কাছ থেকে, মানে আমাদের শহরের প্রায় লোকের কাছ থেকে মটু পাতলু দল টাকা ছিনিয়ে নিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ঠিক আছে ঠিক আছে, যাও যাও, তোমরা এখন যাও, বাড়ি চলে যাও। আমি ফ্র্যাঙ্কলিন ভাই এলে বলছি, যাও, মালিক এলে বলছি।
হ্যাঁ হ্যাঁ আমরা যাচ্ছি তাহলে।
হ্যাঁ যাও।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, আমি অফিস থেকে এসে গেছি। এবার কিছু খাওয়া দাওয়া করে না নাকে তেল দিয়ে একটা ঘুম দেবো। গতকাল রাত্রে ভালো ঘুম হয়নি।
মালিক মালিক, কথা আছে তোমার সাথে।
আরে কি হয়েছে বল, কি কথা আছে?
মালিক, ওই কনস্ট্রাকশন এরিয়ার ওখানে মোটু পাতলুর দলে আমাদের গ্রামের লোকজনের কাছ থেকে দিন দুপুরে পয়সা ছিনিয়ে নিচ্ছে। প্রায় 100 লোক কমপ্লেন করেছিল থানাতে, কোনো কাজ হয়নি, তাই সাহায্য চাইতে এসেছিল তোমার কাছে।
আরে এটা তো অনেক বড় খবর রে। ঠিক আছে আমি দেখছি, তুই বাড়িতে থাক। বন্ধুরা তো দেখেছো, আমাকে আবারও বাড়ি থেকে চলে যেতে হচ্ছে এক্ষুনি। আমি ভেবেছিলাম হয়তো একটা নাকে তেল দিয়ে ঘুমাবো, মানে একটা ঘুম দেবো, কিন্তু হঠাৎ করে আমাকে আবারও বেরিয়ে আসতে হলো। আর এইসব কাজগুলো, ছোটোখাটো কাজগুলো পুলিশের কাজ, এইসব কাজগুলো আমাকে দেখতে হচ্ছে। আমাদের শহরের পুলিশগুলো না অনেক ভীতু, কী যে করে আমি কিছুই বুঝতে পারি না। আরে এই জায়গাতেও তো একটা পুলিশ স্টেশন মনে হচ্ছে, তাহলে এখানে পুলিশ নেয় নাকি? এখানে যদি পুলিশ থাকে তাহলে তো মোটু পাতলুর দল এই জায়গায় চুরি ছিনতাই করতে পারবে না। একবার আমি পুলিশ স্টেশনের ভেতরে গিয়ে দেখি পুলিশের ঠিকমতো ডিউটি করছে কিনা। কিন্তু তার আগে আমি দেখে নিই, এখানে তো মোটু পাতলু দল বলে তো কেউ নেই, কাউকেই দেখতে পাচ্ছি না। যাই হোক আমি একবার ভেতরে যাই। আরে আমাদের বাঁচাও, বাঁচাও ভাই,
আমাদের বাঁচাও, আরে আমাদের বাঁচাও।
আরে তোমরা কে, তোমরা কে?
আরে আমাদেরকে না মোটু পাতলুর টিম এখানে আটকে রেখেছে।
হ্যাঁ ভাই। এই থাম থাম বলছি, কোথায় কোথায় চললি তুই? ও তোরা ইয়েলে। আরে না আরে না, হে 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 হে, তোদেরকে মারার জন্যই তো আমি এসেছি রে।
আরে ভাই আমাদেরকে ছেড়ে দাও ভাই।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমি এখানে ছাড়াবো, এখনই ছাড়াবো। প্রথমে এই মটু পাতলু দলকে আমি শেষ করে থামো, এরা অনেক পরেশান করেছে। ওই ইয়েলে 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 ইয়েলে, আরে না, দেখ এবার কেমন লাগে দেখ। তোরা আমাদের শহরের অনেক লোকজনকে পরেশান করেছিস, অনেক টাকা ছিনতাই করেছিস, আর নয়, এইবার তোদের আমি একটা উচিত শিক্ষা দেবো। হে হে হে, দেখ কেমন লাগে।
ঠিক করেছো, অনেক ঠিক করেছো ভাই, খুব ভালো করেছো ভাই। আমাদের ছাড়াও, আমাদের ছাড়িয়ে দাও ভাই।
ছাড়াবো ছাড়াবো, প্রথমে থামো, এই মটু পাতলু দলকে শেষ করি, তারপর তোমাদের আমি ছাড়াবো। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ মটু পাতলু দলের কিন্তু আমি কাম তামাম করে দিলাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা। এই তোর সাহস তো কম নয় রে। আরে না, আরে হে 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 হে, দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একদম কাম খালাস করে দিলাম। এবার কয়েদি যাদেরকে বানিয়ে রেখেছে মটু পাতলু, তাদেরকে আমি ছাড়িয়ে নিয়ে বাড়ি চলে যাই। তো তোমরা কি করবে, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।